জয় জগন্নাথ। বন্ধুরা, আজ এক ভক্ত আর ভগবানের গল্প বলবো। এ গল্প নয়, এ এক কাহিনী, এ এক প্রচলিত লোককথা। জগন্নাথ দেব এমন এক ঈশ্বর যে ঈশ্বর সবার, এই ঈশ্বর নিজে ভক্তের কাছে চলে যান। যে ভক্তের কথা বলবো তার নাম সালবেগ। সালবেগ ছিলেন মুসলিম মোঘল সেনাপতির পুত্র। তার বাবার নাম ছিল লালাই খান। তার মা ছিলেন একজন হিন্দু ব্রাহ্মণ। অতএব ছোট থেকেই তিনি হিন্দু আর মুসলিম দুই ধর্মের সংমিশ্রণে তৈরি হয়েছিলেন। একদিন সালবেগ গভীর আর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কেউ বলে তিনি নাকি যুদ্ধ করতে গিয়ে আহত হন, কেউ বলে প্রাণঘাতী কোনো অসুখে তিনি আক্রান্ত হয়ে পড়েন। তার মা ছিলেন পরম জগন্নাথ ভক্ত। তিনি ছেলেকে পরামর্শ দেন জগন্নাথ দেবের আরাধনা করতে। সেই থেকে সালবেগ জগন্নাথ দেবকে তার আরাধ্য দেবতা মেনে নেন। এখান থেকেই হলো গল্পের শুরু। একবার রথযাত্রার সময় সালবেগ জগন্নাথ দেবের রথের কাছে আসবার আপ্রাণ চেষ্টা করেন। বহু দূর থেকে তিনি সেই সময় পায়ে হেঁটে পুরীর জগন্নাথ দেবের রথের কাছে আসার চেষ্টা করেন, কিন্তু পথের মাঝখানে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার মন ভেঙে যায়। শয্যায় শুয়ে শুয়ে জগন্নাথকে মিনতি সুরে তিনি বলেন, আমি সারা জীবন প্রভু তোমার জন্য অপেক্ষা করেছি, এই মুহূর্তটার জন্য। দয়া করে আমাকে তুমি নিরাশ করো না, আমাকে তুমি বঞ্চিত করো না তোমার দর্শন হতে। সেই সময় পুরী জগন্নাথ দেবের রথ পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। হঠাৎ পথিমধ্যে সেই রথ থমকে দাঁড়ায়। লাখো লাখো ভক্তের সেই রশির টানেও কিন্তু জগন্নাথ দেবের নন্দী ঘোষ একটু এগোয় না। সবাই অবাক হয়ে যায়। ইতিমধ্যে অসুস্থ শরীরে সালবেগ সেখানে এসে উপস্থিত হয়। ব্যাস, সেখান থেকেই রূপকথার গল্পের শুরু। রথের রশি আবার চলা শুরু করে। রথের চাকা গুন্ডিচা মন্দিরে পৌঁছায়। জগন্নাথ দেব তার পরম ভক্ত সালবেগকে দর্শন দেয়। তারপর থেকে কথিত রয়েছে, আজও পর্যন্ত জগন্নাথ দেবের রথ কিন্তু মন্দির থেকে গুন্ডিচা মন্দির যাওয়ার পথে সালবেগের যে মাজার রয়েছে সেখানে কিছুক্ষণের জন্য দাঁড়ায়। বিশ্বাস আছে আজও নাকি সালবেগ তার প্রভুর দর্শন করতে আসেন সেখানে। এরকম জগন্নাথ দেবের হাজার হাজার গল্প কথা ছড়িয়ে রয়েছে আমাদের ভারতের আনাচে কানাচে।
জগন্নাথ দেবেরই পরম ভক্ত কিন্তু বাকি জীবনটা জগন্নাথ দেবের পূজা অর্চনা নিয়ে কাটিয়েছেন। তিনি অনেক ভক্তিমূলক ভজন রচনা করেন, যা আজও উড়িষ্যার রথযাত্রা বা কীর্তনের মঞ্চে শোনা যায়। তার লেখা আহে নীল শৈলী আজও জগন্নাথ ভক্তদের হৃদয়ে অমলিন। সালবেগের এই গল্প কথা মানুষ বিশ্বাস করে। মানুষ আজও বিশ্বাস করে রথযাত্রার রথ আজও সালবেগের মাজারের কাছে কিছুক্ষণের জন্য দাঁড়ায়, কারণ সালবেগ যে আজও রয়েছেন তার আরাধ্য ঈশ্বরের জন্য। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। জগন্নাথ দেবের এই রকম লোককথা আর এই রকম অদ্ভুত অদ্ভুত অনেক গল্প কিন্তু পুরীর মন্দির চত্বরে কেন সারা পুরী জুড়ে ছড়িয়ে রয়েছে। ঈশ্বর যে আমাদের সবার, আর জগন্নাথদেব এমন এক ঈশ্বর যিনি নিজে ভক্তের কাছে চলে আসেন। লাখো লাখো ভক্ত যে জগন্নাথ দেবের রথের নন্দী ঘোষকে একটুও নড়াতে পারেনি, শুধুমাত্র সালবেগের উপস্থিতি সেই রথের চাকাকে আবার এগিয়ে নিয়ে যায় গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, বারে বারে বলতে হয় জয় জগন্নাথ। এ এক ঈশ্বর আর ভক্তের অমর বন্ধনের গল্প। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার বলি জয় জগন্নাথ।